বলে কাটবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ফেসবুকের বন্ধুগণ, সবার প্রতি ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেল গ্রুপের পরবর্তী ট্যুর সাতাইশে জুলাই কক্সবাজার। গোলারবাজার থেকে বাস ছাড়বে রাত আটটায় এবং শরীয়তপুর পৌর বাস টার্মিনাল থেকে বাস ছাড়বে রাত নয়টায়। শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাতাইশে জুলাই আনন্দ ভ্রমণের প্যাকেজ মূল্য মাত্র তিন হাজার পাঁচশত টাকা, মাত্র তিন হাজার পাঁচশত টাকা। কাপল প্যাকেজ আট হাজার পাঁচশত টাকা। যারা এখনও আসন কনফার্ম করেন নাই, আপনার সিটটি আপনি কনফার্ম করে নিন। এই ট্যুরে যেতে পারবেন বন্ধু বান্ধব, সিঙ্গেল, কাপল এবং ফ্যামিলি নিয়ে। এই প্যাকেজে আপনারা পাবেন শরীয়তপুর থেকে গোলারবাজার থেকে শেয়ার কোচ বাসে কক্সবাজার যাওয়া এবং আসা, কক্সবাজার হোটেলে থাকার সুব্যবস্থা, পাঁচ বেলা মানসম্মত সুস্বাদু খাবার, হিমছড়ি পাহাড় ভ্রমণ চাঁদের গাড়িতে করে, সেই সাথে থাকছে অভিজ্ঞ গাইড। তো আর দেরি না করে এখনই এখনই অতি দ্রুত আপনার আসনটি আপনি কনফার্ম করে নিন। সাতাশে জুলাই ভ্রমণে আর অল্প কিছু সিট খালি রয়েছে। তো যারা ভাবছেন আমাদের শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে কক্সবাজার আনন্দ ভ্রমণে যাবেন, আর দেরি না করে অতি দ্রুত আপনার সিটটি কনফার্ম করে নিন। ইনশাল্লাহ শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে সাতাশে জুলাই কক্সবাজার ভ্রমণে আমিও যাচ্ছি। তো যারা যেতে চান, যারা আমাদের সাথে, আমার সাথে এবং শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে সফর সঙ্গী হতে চান, আনন্দ ভ্রমণে অংশগ্রহণ করতে চান, আর দেরি না করে অতি দ্রুত আপনি এই প্যাকেজটি আপনি লুপে নিন এবং আপনার সিটটি আপনি বুকিং করে নিন। এখানে বন্ধু বান্ধব, ফ্যামিলি, কাপল, সিঙ্গেল এবং সকল ধরনের সুবিধা সহ আপনি আপনার সিটটি বুকিং করে নিতে পারেন। তো নিশ্চিন্তে ভ্রমণের জন্য শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে আপনি ভ্রমণ করতে পারেন। এছাড়াও শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপ আপনার সিলেট, কক্সবাজার, কুয়াকাটা, টাঙ্গুয়ার হাওর, রাঙামাটি, বান্দরবান, সাজেক, সীতাকুণ্ড, সেন্ট মার্টিন, বাংলাদেশের যেগুলো পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেখানে ভ্রমণ করে থাকে। তো আমি বলবো, যারা শরীয়তপুর ট্যুর বাস ট্রাভেল গ্রুপের সাথে কক্সবাজার ভ্রমণ করবেন সাতাইশে জুলাই, নিয়ত করছেন কিন্তু সিট বুকিং করেন নাই, অতি দ্রুত আপনার সিটটি বুকিং করে নিন। আমাদের আল অল্প কিছু সিট খালি রয়েছে, তাই আমি বলবো আপনার সিটটি আপনি নিশ্চিত করার জন্য বুকিং কনফার্ম করুন। শরীয়তপুর ট্যুরবাজ ট্রাভেল গ্রুপের পক্ষ থেকে আবারও আপনাদের প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।